আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। সকালবেলা খুব ভোরেই ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার পরে আগে বিছানাটা গুছাই নিছি। এরপর হচ্ছে বাদবাকি কাজগুলো, কিছু থালা বাসন আছে সেগুলোকে পরিষ্কার করে নিলাম। রাতের বেলা খাবার খাইয়া ওগুলা আর পরিষ্কার করা হয় নাই, সকাল সকাল পরিষ্কার করে নিলাম। কিছু খাতা কাপড় ছিল যেগুলো আমার মা আমাকে দিছিল, সেগুলা আসলে আসার সময় এলোমেলো হয়ে গেছে। ভাবলাম এগুলো ভালো করে ভাঁজ করে জায়গা মতো রেখে দিই সুন্দর করে, নয়তো নষ্ট হয়ে যেতে পারে। এজন্য সেগুলো পরিপাটি করে রেখে দিলাম। এরপর কিছু জামা কাপড় আছে, আসলে কয়েকটা বিছানার চাদর, টেবিলের ক্লথ, এগুলো হচ্ছে অনেক নোংরা হয়ে গেছে। বাসায় থাকলে অবশ্য এতদিনে ধোয়া হয়ে যেত, তো বাসায় তো থাকি নাইকা, কারণ আমি তো আইসা পড়ছি ভাড়া বাসায়, সেটা আপনারা জানেন। তো এখানে আসার সময় হচ্ছে এগুলা একসাথে করে নিয়ে আসছি প্যাকেট করে একেবারে। তো এখন ভাবলাম এগুলা পরিষ্কার না করলে আর হচ্ছে না। তো এই জন্য মা বলতেছিল যে এইখানে কোথায় শুকাবি তাড়াতাড়ি, এজন্য মা বলতেছিল যে এগুলো নিয়ে যা, বাড়িতে নিয়ে চল, তাড়াতাড়ি মানে রোদে শুকাই দেব, তাতে করে ভালো হবে, আর শুকানো হয়ে গেলে বাসায় চলে আসিস। ভাবলাম যে হয়তো ভালোই হবে। তো এই সকাল সকাল সব কিছু গুছগাছ করে নিচ্ছি, বিছানাটা আগেই তুলে নিচ্ছি। তো বিছানা তুলে নেওয়ার পরে হচ্ছে বাকি ঘরের কাজগুলো করব। এখনও ঘরের কিছু কাজ আছে, যেমন কাপড় গোছানো, ওয়ার্ড্রোপে রাখার কাপড়গুলো এখনও রয়ে গেছে, ওগুলো এখনও গুছানো হয় নাই। ওগুলো গুছাইলে হচ্ছে আমার কাজ একেবারে ফ্রি। তো কাপড়গুলো কাচা খুব জরুরি দরকার। মা বলতেছিল যে আমার সাথে চল, ওইখানে গিয়া পরিষ্কার করে নিয়ে আসবি। তো আসলে আমাকে অনেকেই অনেক কিছু কমেন্ট করেন, অনেক কিছু ভাবেন, অনেকে অনেক খারাপ কথা বলতেছেন, অনেকে আমাকে খারাপও ভাবতেছেন। আসলে এগুলা চিন্তা করলে মানুষ কখনোই ভালো থাকতে পারবে না, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো আসলে একটা কথা কি, সেটা হচ্ছে মানুষ সব সময় চিন্তা করে সব কিছু নিয়ে ভালো থাকার, কিন্তু সব কিছু সবাই নিয়ে ভালো থাকতে পারে না, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। আর আমি আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি সবাইকে নিয়ে ভালো থাকার, তবে পারি নাই। আর আমার জীবনে এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে আমাকে দেখে জ্বলে, সত্যি কথা যেটা, আমার ভালো থাকাটা তাদের মানে চোখে পড়ে যায় যে সে ভালো আছে। এরকম অনেক মানুষ আমার জীবনে আছে। আর তাতে আমার কিছুই যায় আসে না, হয়তো মাঝখান থেকে কিছু সময় নষ্ট করতে পারবে এই, কিন্তু আমার জীবনটা নষ্ট করতে পারবে না। আমার জীবন আমার মতো করে আমি সাজাই গুছাই নিতে পারবো। তবে হ্যাঁ, এই ইউটিউব জগতে আসা হচ্ছে আমার হাজব্যান্ডের কারণে, কারণ তার উদ্যোগেই হচ্ছে আমি এইখানে আসছি, নয়তো কখনো এইখানে আমার আসা হতো না। সেটার জন্য আমি আমার হাজব্যান্ডের পুরো পরিবারের কাছে কৃতজ্ঞ, কারণ তারা আমাকে এই প্ল্যাটফর্মে একটা জায়গা করে দিছে, যার কারণে আমি এখান থেকে ইনকাম করতে পারি। আর সেইটা নিয়ে হচ্ছে আমি আমার স্বামী সন্তান নিয়ে ভালো ছিলাম, বাট কিছু কিছু মানুষ আছে যাদেরকে নিয়ে ভালো থাকা যায় না, তো আমার পক্ষেও সেটা হয়েছে। এজন্য হচ্ছে আমি আমার সন্তানদের নিয়ে দূরে আছি, একটু ভালো থাকবো বলে। শুধুমাত্র নিজের ভালো থাকাই নয়, কিছু কিছু প্রভাব আছে বাবা মার, যেইগুলো হচ্ছে বাচ্চাদের উপর পড়ে। তো এই জিনিসগুলো আমি অনেক দিন যাবৎ খেয়াল করতেছিলাম, আর আমার ছেলের উপরে এই প্রভাবগুলো অনেক বেশি পড়তেছিল। তো এই জন্য ভাবলাম যে যেইখানে একটা সম্পর্কের কোনো মানে হয় না, যেখানে একটা সম্পর্কের মানে একটা সম্পর্ক জিনিস আসলে কি তার কোনো অস্তিত্ব নাই, সেইখানে শুধু শুধু আমার দুইটা বাচ্চা নিয়ে কষ্ট করব, আর অযথা এই প্রভাবগুলো আমার বাচ্চাদের উপর পড়তেছে, এগুলা আমি মাইনা নিতে পারতাছিলাম না, যার কারণে আমি নিজেই নিজেকে দূরে সরায় নিলাম। হ্যাঁ, অনেকেই অনেক কিছু বলেন যে অমুকে ভালো, অমুকে সব কিছু করতে পারে, বা আমরা করতেছি আপনি পারেন না কেন। সবাই তো আর এক না, সবার জীবন তো আর এক না। তো সবাইকে একভাবে বিচার করলে হবে না, এতটুকুই বললাম। সবাইকে একভাবে বিচার করবেন না, যার যার বিচার তার তার দিক থেকে করবেন। আমার দিক দিয়া আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটা করছি, আর অন্যদের দিক দিয়া যেটা ভালো মনে হয় তারা সেইটাই করে। একটা কথা, আমি আমার সংসার জীবনে পা দিছি, তার 10 মাসের মাথায় হচ্ছে আমাকে চ্যানেল খুলে দেওয়া হয়, আর সেইখান থেকে আমি ইনকাম করি যতদিন ততদিন যাবতই হচ্ছে আমি আমার খরচ, আমার হাজবেন্ড, আমার সংসার, আমার সংসার গুছানো সব কিছুই আমার থেকে হইছে।
আমার হাজব্যান্ড আমাকে একটা সুতাও আমার সংসারের জন্য কিনে দেয় নাই, সব কিছু আমি গুছাইছি, আমি সব কিছু করছি, কারণ সুন্দরভাবে সংসার করব বলে। অনেকেই তো অনেক কিছু বলে ফেলেন যার যার দিক থেকে, তো আমাকে কেউ কিছু দিয়ে দেয় নাই যে তোমাকে এটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমি যেই ঘরটাতে থাকতাম এই ঘরটা হয়তো আমার শ্বশুর শাশুড়ি আগে তুলে রাখছিল, সেই ঘরটা আমাকে থাকতে দিছিল। আমি আমার সুবিধার্থে আর একটু বারান্দা বাড়াই নিয়ে থাকছিলাম। এছাড়া ওই বাড়িতে আমার সংসারের যাবতীয় এভরিথিং সব কিছু আমি আমার নিজের নিজের ইনকাম দিয়ে করছি। হ্যাঁ, ইনকাম সোর্সটা অবশ্য তাদের দেওয়া, তার মানে এই না টাকাগুলো তাদের। তো ইনকাম সোর্স তারা দিছে বিধায় আমি আমার সব কিছু আমার দিক থেকে করছি। আর এই ইনকাম সোর্সটা তারা আমাকে দিছে, এজন্য আমি সব সময় তাদের প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে একটা জায়গা করে দিছে যেখান থেকে 2 টাকা ইনকাম করতে পারি, আর সেটা দিয়ে আমি আমার স্বামী সন্তান নিয়ে ভালো ছিলাম। তো অনেকেই তো অনেক কিছু বলে ফেলেন, কয়টা মেয়ে আছেন আমাকে বলবেন যে আপনারা স্বামীকে ছাড়া নিজের উপার্জনে সব কিছু করছেন, শুধুমাত্র নিজের উপার্জন দিয়েই সব কিছু করছেন, স্বামীর কোনো ভূমিকা আপনাদের জীবনে নেই, শুধুমাত্র সে আমাদের সাথে থাকবে, খাবে, এই পর্যন্তই, তার বাইরে তার কোনো ভূমিকা নেই। সেটা কোন মেয়ের জীবনে আছে আমাকে একটু বলে যাবেন। বাট আমি তারপরেও খুশি ছিলাম যে আমি তো ইনকাম করতেই আছি, তাতে আমাদের জীবন বেশ ভালো চলে যাচ্ছে, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। অনেকে নিজেকে অনেক মহৎ মনে করে যে সে অনেক কিছু করে ফেলছে। হ্যাঁ, তো আমি কিন্তু মানে বিয়ের আগে 10 মাস ছিলাম, সেটা আমার শ্বশুর শাশুড়ির সাথে ছিলাম। তখন হচ্ছে মাঝে মধ্যে ওইখানে গিয়ে থাকতাম। তো কম বেশি অনেকের কাছ থেকে শুনতাম যে আমি যেখানে থাকি আমার তো কোনো খরচ দেওয়া হয় না, মানে আমার হাজব্যান্ড আমাকে কোনো খরচ দেয় না। তো এগুলো শুনতাম যখন, তখন আমার খারাপ লাগতো যে আসলে যদি সে আমার খরচ নাই দেয় তাহলে আমি কেন এখানে থাকবো। আমার নিজের কাছে খুব খারাপ লাগতো, যার কারণে আমি আস্তে আস্তে ওইখানে যাওয়াটা কমাই দিছিলাম। 1.5 বছর পর্যন্ত আমার ওইখানে যাওয়া আসাটা একটু কম কম ছিল, প্রথমে একটু বেশি ছিল, তারপর একটু কমাই দিছি, কারণ এই কথাগুলো যখন আমার কানে আসছিল তখন আমি একটু কমাই দিছি, অন্যেরটা খাবো অন্যেরটা পরবো, তাহলে সেখানে যাব কেন। আর আমার যত ড্রেস আপ দেখছিলেন এগুলো সবই বেশিরভাগ আমার ননদরা দিছে, বেশিরভাগ বলতে কি সবগুলো ড্রেসেই বেশি আমার ননদরা দিছে। আর কয়েকটা আমার বাবার বাড়ির ছিল যেগুলো আমি আগে ইউজ করতাম বা পরেও মানে দেখা শোনা পছন্দ করে দু একটা ভালো লাগার মধ্যে কিনছি, কিন্তু বেশিরভাগই ড্রেস আমার ননদরা দিছে। তবে খাবার খাইতাম আমার শ্বশুর শাশুড়ির সাথে, কারণ একসাথে ছিলাম, আমার যাও ছিল। তবে এই কথাগুলো কানে যখন আসছিল তখন আমি আমার হাজব্যান্ডের সাথে কথা কাটাকাটি করতাম অনেক সময় যে আপনি তো কোনো খরচ দেন না, তাহলে ওখানে গিয়ে আমি থাকবো কিভাবে, আমার খারাপ লাগে এগুলা শুনতে। আপনি যদি খরচই না দেন তাহলে আমাকে কেন বিয়ে করছেন, এই ধরনের কথা অনেক কিছু বলতাম। আর এখন তো আমাকে একটা ইনকামের জায়গা দেখাই দিছে, সেইখান থেকে ইনকাম করি, আর সেই ইনকামের জায়গায় আমি আমার সব কিছু করছি, সুন্দরভাবে একটা সংসার করব, একটা জীবন পার করব। কিন্তু অনেকের চোখে পড়ে যায় এই জিনিসগুলো, অনেকের মানে কি বলবো, মনে করে যে সে কেন ভালো আছে, এরকম কিছু চিন্তা ভাবনা করে। ওই যে মাঝে মধ্যে মহৎগিরি দেখায়, মনে করে আমি অনেক কিছু করে ফেলছি, আমি সব কিছু করছি, এরকম। অনেকে আমাকে কমেন্টও করে আমরা এটা করছি ওইটা করছি, আপনি পারেন না কেন? আরে বাবা, স্বামী এনে দেয় বলে তুমি করো, কিন্তু আমি তো আমার নিজেরটা দিয়ে করতেছি। কয়জন আছো যারা ইনকাম করে নিজেরটা নিজে সব কিছু করে নিছো সুন্দরভাবে সংসার করার জন্য? আমি যথেষ্ট চেষ্টা করছি আমি ইনকাম কইরা এখান থেকে সব কিছু করার জন্য। ইভেন্ট আমি যে ভিডিও করি সেই ভিডিওটা আমাকে একা একা করতে হয়, আমাকে হেল্প করার মতো কেউ নেই। তারপরও চাইছি যে ভালো থাকবো, শান্তিতে থাকবো, কিন্তু সবার কপালে তো আর সব কিছু সয় না। তো আমার জীবনটাও সেম ওরকম কিছু হয়ে গেছে। যাই হোক, অনেক কথাই বললাম, যদি আমার কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পাকা বাড়ি করা মানেই সব কিছু করা হয়ে যায় না। আপনারা অনেকে বলেন কি করেন একটা পাকা বাড়ি করতে পারেন নাই এখনও। পাকা বাড়ি আমি কোথায় করব না করব সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। অবশ্য আল্লাহ উপর আল্লাহ যদি সয় থাকে অবশ্যই একদিন পাকা বাড়ি করব। আমার ছেলের ভবিষ্যৎ, আমার মেয়ের ভবিষ্যৎ আমাকে দেখতে হবে, আমাকে বুঝতে হবে, আর সেটার জন্য আমি একদমই রেডি আছি। তবে সেটা কোথায় করছি পরে জানা যাবে।